আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো জানি না, আমি ভিডিও বানাই, অনেকেই বলে খারাপ চোখে দেখে যে মেয়ে মানুষ কখনো কিছু করতে পারবে না। তো এটা শুনে মনটা অনেকই খারাপ লাগে। আমিও জানি না হয়তো বা ইউটিউবে কি কখনো আমি সফলতা পাবো কি না জানি না, কিন্তু ধৈর্য সহকারে মনে সাহস বল রেখে আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি বা আপনারা আমার আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন প্লিজ সবাই আমার পাশে তো আসেনি, আর যারা আজকে নতুন প্লিজ আমার পাশেই থাকবেন। আর মেয়ে মানুষ বলে আমরা কিন্তু অনেকটা জায়গাতে অবহেলিত, কেন জানেন? মেয়ে মানুষ নাকি আমরা কখনোই কিছু করতে পারবো না। হয়তো সেটাই আমি একটু মনে জোর নিয়ে, সাহস নিয়ে, ধৈর্য নিয়ে এই ইউটিউব চ্যানেলে আসছি যে হয়তোবা আমিও কিছু করাই দেখাইতে পারবো যে মেয়ে মানুষও অনেক কিছু করতে পারে বা মেয়েরাও নিজের পায়ে দাঁড়াতে পারে। তো হয়তোবা আমাদের পড়াশোনা নাই, আসলে লেখাপড়া করিনি, বাবা আমার বাবা মা ছোট বয়সে আমাকে বিয়ে দিছে, হয়তোবা সেরকম সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনারা আমার কথায় যদি ভুল হয়ে থাকে প্লিজ মাফ করে দিবেন। আর আপনারা আমার পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। আমি একদিন সবাইকে বলতে পারবো যে আমার পড়াশোনা নাই, তবুও আমি ইউটিউব চ্যানেলে এসে, ইউটিউব জগতে এসে অনেক মানুষের ভালোবাসা পাইছি বা নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। তো আপনারা আমার পাশে থাকলেই হবে। তো আপনারা আমার ভিডিওটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ, সবাইকে অনুরোধ রইল। তো দেখেন ঘর বাড়িটা অনেকটাই নোংরা ছিল, তো কয়েক মাস, এক দেড় মাসের মতো ঘরটা পরিষ্কার করা হয় নাই, যেহেতু আমার বাসায় অসুস্থ একটা রুগী আছে। আমার বিপদ যে এতটাই, একটা বিপদের পর আর একটা এসে যায়, কোনো বিপদ থেকে উঠতে পারি না, আবারও আমার বিপদ এসে হাজির হয়। তো জানি না আল্লাহ তাআলা কত যে আমার ধৈর্যর পরীক্ষা নেবে। তো আপনারা অনেকেই বলেন আপু ধৈর্য সহকারে কাজ করেন, আপনিও একদিন সফলতা পাবেন, হয়তোবা আপনার কপালের দুঃখ একদিন ঘুচে যাবে। আল্লাহ দেখি ফিরে তাকাতে, ফিরে দাঁড়াতে পারি কি না। তো আপনারা আমার পাশে থাকবেন, তাহলেই হয়তোবা ফিরে দাঁড়াতে পারবো। তো নেহা মামুনিও আমাকে অনেকটা কাজে হেল্প করে দিচ্ছে, ঘর গোছায় দিচ্ছে, নুসরাত মামুনি ভিডিও বানিয়ে দিচ্ছে, যেহেতু ছোট মানুষ একটু ভিডিও বানায়। আপনারা বলেন আপু নড়াচড়া করে, তো আমি তো স্ট্যান্ড কিনি নাই, বা স্ট্যান্ড দিয়ে কিভাবে ভিডিও করতে হয় তাও জানি না, আর কোথায় গেলে কিনতে পারবো তাও জানি না, কিছুই বুঝি না। তো সেজন্যই আমার নুসরাত মামুনি যেটুকু ভিডিও বানায় দেয়, তো নড়াচড়া হলেও ধৈর্য সহকারে একটু আমার ভিডিওটা দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা উঠে যাবে আর আমিও হয়তোবা ঘুরে দাঁড়াতে পারবো। তো দেখেন এখন সন্ধ্যাবেলা, আমি সারাটা দিনই কাজকর্ম করি। আপনারা বলেন সুইটি আপু আপনি এত কাজকর্ম করতে পারেন, তো আমার কাজের ভিতরে থাকতে অনেকটা ভালো লাগে আপুরা। তো দেখেন ঘরের কাপড় চোপড় সব খুলে রাখলাম, নতুন বেডশিটও পাতলাম, ঘরটা ঝাড়ু দিয়ে এখন বের করে নিব। এখন সকালবেলা, তো সকালের নাস্তা বানায় বাচ্চাদেরকে খাওয়াতে রুমের ভিতরে আনছি, খাও। তো প্রচণ্ড বাইরে গরম, আমার ভাইকেও নুসরাতের রুমে আনছি। আর কি কি বানাইছি দেখেন, এগুলা কি বলে নুসরাত? স্যান্ডউইচ না কি বলে জানি না, তো নুসরাত নাম রাখছে। তো এগুলা ডিম দিয়ে পাউরুটি ভাজি করছি, আর এই মিষ্টি সেমাই, টোস্ট বিস্কিট, লাল চা।
এটা লিব এটা লিব না এটা না এটা
নাও তুমি বিস্কিট নাও, এটা নিবা, এটা তাহলে এটা এটা তো নাও, নিলেই হলো। দেখেন ছোট মানুষ কি করে, এটা নয় এটা, ওটা নয় ওটা, নিতেই থাকবে। তো যেহেতু সকালবেলা আজকে বাসায় কিছু খাবার নাই, এগুলাই উঠে বানাইছি। বাচ্চা বলতিছে যে আম্মু পাউরুটি আছে, তুমি কিছু বানাও। আর এই যে আমার ভাইয়ের ওষুধের ডালা আনে রাখছি, তো হালকা পাতলা খাওয়া দাওয়া করার পর ওষুধ খাইতে হবে। তো পানিটা ভরে আনছে নুসরাত মামুন।
বিছানালা বিছানালা।
কি বললা দেখছা নুসরাত বলছো বিসমিল্লা আল্লাহ বলছে। দেখো বিসমিল্লা না বললে কি হয় জানো, খাবার শয়তানের পেটে চলে যায়। বিসমিল্লা বলে খাইতে হয়। নেহা মামুনি সব সময় বিসমিল্লা বলে।
নেহা, তোমাকে তো চুল কেটে হ্যাপি লাগিচ্ছে, সুন্দর লাগিচ্ছে তো,
চুল কাটতে সুন্দর লাগিচ্ছে।
সুন্দর লাগছে। তো টেবিলটা সরায় আনে আমার ভাইয়ের কাছে দিছি, মামা ভাগ্নি সবাই মিলে পানি খাবা।
মা পানি খাবো।
খাওয়া আম্মু দাও তো বড় মগে পানি, এই যে এই যে মেলামাইনের মগে, হ্যাঁ পানি উঠায়, অল্প একটু উঠায় দাও, পানি খাবে। তো মামা ভাগ্নি সবাই মিলে নাস্তা খাচ্ছে, আপনাদের ভাইয়া বাইরে গেছে, তো আমি একটু ওদের সঙ্গে খেয়ে নেবো। এই যে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আচ্ছা খাচ্ছি। তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে, তো কি কি বাজার করে আনছে, আমি ডালাও আনছি শাক দেখে কাটার জন্য। তো দেখেন পুঁই শাকগুলো কি সুন্দর না বাবু, লক লক করতেছে পুঁই শাক, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বলছিলাম যে বাজারে যদি পুঁই শাক পাও তো দুই আটি পুঁই শাক আনো, তো যে এত সুন্দর পুঁই শাক মনে হয় কাঁচাই খেতে ইচ্ছা করতেছে। তো থাকে থাকে আপনাদের ভাইয়া বাজার করে সুন্দর, থাকে বাজার করে কেমন জানি পছন্দ হয় না। তো আজকের বাজারটা তো আমার শাক দেখেই পছন্দ হয়েছে। আর কি আনছে দেখি, এখানে শাকটা থাক কেটে নিব। ওয়াও, অনেক সুন্দর আলু আনছে। এগুলা কি আলু দেখছো? দেখাও এদিকে আনো, এই যে সুন্দর করে আনো, জাম আলু। এগুলা কি আলু বলে জানো? জাম আলু, কালো কালো, তো জামের মতো দেখতে, তো সেজন্য একে বলে জাম আলু। এই আলুটা অনেক স্বাদের আলু। তো আমাদের বাসায় আলু আছে, ছোট্ট ছোট্ট আলু। তো আপনাদের ভাইয়াকে বলছি যে একটু বড় বড় আলু আনো। তো আজকে আমার পছন্দেরই বাজার ঘাট আনছে সবকিছু। জাম আলুগুলো অনেক সুন্দর, বাজারগুলো তো দেখে পছন্দ। আর একটা কি বাজার আনছে দেখেন, এ পাশে মাছ আনছে। এটা কি মাছ চিনতে পারছো?
ইলিশ।
ক্যামেরা সুন্দর করে ধরো মা, এই যে দেখাও এদিকে আনো।
ইলিশ।
মাশাআল্লাহ, বিশাল বড় একটা ইলিশ মাছ আনছে দেখছেন। তো আমরা গরিব মানুষ, আপনাদেরকে বলেই তো থাকি, কিন্তু আপনাদের ভাইয়া সামর্থ্য অনুযায়ী যখন যেরকম টাকা পয়সা থাকে তখন আমাদেরকে কিনে খাওয়ানোর চেষ্টা করে। কিন্তু আমাদের যেটুকুই আপনাদের ভাইয়া কাজ করে বা আয় উন্নতি করে, আমাদের খায় দায়ে শেষ। তো আমরা এই বাসাটাতে থাকি, ভাড়া বাসা। অনেক আপুরাই জিজ্ঞাসা করেন যে আপু আপনাদের বাসা নিজস্ব বাসা নাই, তো আমাদের কোনো নিজের বাড়িঘর নাই আপু। তো যেটুকু বাজারঘাট করে এগুলা যেটুকু কাজকর্ম করে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে চলার মতো।
আব্বু আব্বু।
তো মাছটা অনেক বড় মাছ, তো এত বড় মাছ আমরা কখনো খাইনি, ছোট ছোট ইলিশ মাছই আপনাদেরকে দেখাইছি। তো আজকে বড় মনে হচ্ছে মাছটা না অনেক বেশি। তো মাছটা দেখ এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম।
তো আজকে প্রথম আমরা এক কেজি দুইশো গ্রাম মাছ আপনাদের ভাই আনছে।
হুম, দুই হাজার এক কেজি।
তো মাছটা অনেক সুন্দর, কিন্তু ইলিশ মাছটা রান্না করব না, আমাদের বাসায় একটু মাংসের তরকারি আছে, এই শাকটাই ভাজি করব।
এই কি দুটা আমদা না আপনার হ্যাঁ।
ইলিশ মাছটা ফ্রিজের ভিতরে রেখে দেবো, এই যে পানি করতেছে দেখছো। তো নুসরা তো দেখে অনেকটাই খুশি যে বাবা কখনো এত বড় মাছ কিনে আনে নাই, তো আমারও অনেকটাই পছন্দ হয়েছে। তো আজকের বাজারগুলো অনেক সুন্দর, আপনারাও কমেন্টে জানাবেন।
আইসক্রিম হয়ে গেল না নেহা,
হ্যাঁ আইসক্রিম খাবে, তো পুঁই শাক কেটে বেছে নিয়ে ধুয়ে রান্না করার জন্য আসছি। আর এখানে দেখাও রসুন, রসুনটা দই এই ডাল ঘাটনি দিয়ে থেতা করে নিচ্ছি। তো কাঁচামরিচ, এই রে আল্লাহ পড়ে গেছে, ময়লা নাই নাকি না, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। রসুনটা যদি থেতা করে দেওয়া যায় তাহলে তেলানিটা অনেক মজা হবে। তো এই পাশে তেল গরম দিছি, বিসমিল্লাহ। তো তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেভাবে আমি রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আলু দিয়ে পুঁই শাক কেটে আনছি। পুঁই শাকটা অনেক সুন্দর, কি সুন্দর না বাবু? তো এই যে ডাল মশলা নিচ্ছি, একটু তেলানিতে যদি ডাল মশলা দেওয়া যায় তাহলে পুঁই শাক ভাজিটা অনেক মজা লাগে। তো এই তেলানিতে ডাল মশলাটা দিব, দিয়ে আজকে পুঁই শাক ভাজিটাই রান্না করব, তাহলে অনেকটা মজা হবে। তেলের মধ্যে ভেজে ভেজে রান্না করব। তো আমিও পছন্দ করি, আপনাদের ভাইয়াও, সবাই পছন্দ করে, কিন্তু আমাদের অ্যালার্জি আছে, চুলকানি, তবুও খাই। তো চুলকানির জন্য, যদি অ্যালার্জির জন্য সব খাবারেতেই অ্যালার্জি আছে, কোন খাবারটা খাবো না বলেন? তো তবুও খাই। আমরা গরিব মানুষ যখন সবটাই খেতে হবে। তো দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন তেলানিতে। এই যে দেখো তেলানিটাতে কি সুন্দর তেলানির কালারটাও আসছে। আর এখন এর মধ্যে শাকটাও ঢেলে দিব, দিয়ে ভাজিটা করব তেলের মধ্যে আসে আসে। তো রান্নাটা হোক, আপনারা আমার রান্নাটা পাশে থাকে দেখবেন। আর আমার ভিডিও যদি কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন। আমি ভিডিও ছাড়ার সর্বপ্রথম নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ততা কাটিয়ে আমার ভিডিওটা আপনারা দেখলে আমারও অনেকটা উপকারে আসবে। তো তেলানিটা হয়ে গেছে, বিসমিল্লাহ, শাকটা দিয়ে দিলাম। তো রান্নাটা করে নিই, তুমি ক্যামেরাটা অফ। তো দেখেন গ্রামের বাসায় আমার মা বাঁচে থাকাকালীন তো আমি,
জায়গা জায়গা থেকে আসিস।
আমার ভাই, তো আমার মা, নুসরাত বাবু মিলে আমরা এই আমের গাছটা লাগাইছিলাম। তো আমাদের গ্রামের বাসাটা আপনাদেরকে বেশি দেখানো হয় না, যেহেতু যাই না মা মারা যাওয়ার পর। তো আমার আব্বাই শুধু আমাদের ওই বাসাতে থাকে। আর এই তো আমার ভাই অসুস্থ রুগী, আমার বাসায় সব সময় থাকে। তো আমার আব্বা দিনের বেলা আমাদের বাসায় আসে, রাতের বেলা ওখানে যায় ঘুমায়। তো আমার আব্বা বাসায় যায় দেখে যে দুইটা আমি গাছেতে পাকি আছে। এটা কি মাস? জ্যৈষ্ঠ মাস নাকি?
ভাদ্র মাস। তো ভাদ্র মাসে আমাদের গাছের আম পাকছে। তো এই আমগুলা কি দেখতে ম্যাঙ্গো ব্যানানার মতো? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ভাইয়া আর আমি গাছটা এক বছর হয়েছে লাগাইছিলাম, এক বছরের বেশি। আম্মা মারা যাওয়াই তো আট মাস হচ্ছে, দুই বছর হয়ে যাচ্ছে।
দুই বছরের।
হ্যাঁ, আম্মা বেঁচে থাকতে আমরা লাগাইছিলাম। তো দুই বছর পর আমাদের গাছে আম ধরছে। তো নতুন গাছের নতুন আম। আর আমটার নাম কি যেন আমার ভাই বলতেও পারছে না, ভুলে গেছে অনেক আগের।
কাটিমন, কাটিমন, কাটিমন।
কি ভাইয়া বলতিছে যে কাটিমন, আর আমি বলতেছি ম্যাঙ্গো ব্যানানা। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আম দুটা চিনতে পারলে, কিন্তু মনে হচ্ছে ওরকমই, কি সুন্দর কালার আসছে।
না, ম্যাঙ্গো বানানা হলে লম্বা হতো।
তো আমার আব্বা খুশিতে বাসাতে আনছে আমগুলো যে পাকছে, আমার বাচ্চাদেরকে নিয়ে যায় একসঙ্গে সবাই মিলে পাকা আমটা খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন মজা। তো এটাই হচ্ছে মা বাবার ভালোবাসা। আমার মা যদি থাকতো আমার মা দৌড় দিয়ে আনতো। তো আমার বাবা আছে, তো আমার বাবাই আব্বা এলা গাছের পাকাইছিল, দেখাও তোমার নানু পাকাইছিল।
পাকায় পাকায়। গাছ হইতে পাকা।
তুমি তুমি হাত দিয়ে ছিঁড়ে আইছ? ও, তো গাছেতে পাকাই ছিল, আমার আব্বু দেখে হাত দিয়ে পাড়ে আনছে, কিন্তু বাসায় পড়ে নাই। তো গাছটাও বেশি বড় না, একটু গাছ, ছোট্ট একটা গাছ। তো তার মানে এটা ভাদর মাসে আমাদের বারো মাসে আম, ভাদর মাসে আমাদের গাছের আম পাকবে।
বারো মাস আম এটা।
তো সেই আমটা আমার বাবা খুশি হয়ে আমাদের বাসায় আনছে যে বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে খাবে। তো আচ্ছা, এখন ক্যামেরাটা অফ করে দাও। তো এখন বৈকালবেলা, এদিক হও মা। হ্যাঁ, তো বাবুকে দিয়ে কাপড় উঠাইতে আসছি। তো দেখেন বৈকালের আবহাওয়াটা কত সুন্দর। এখনও মনে হয় বেলা ডুবতেই চাচ্ছে না, রোদ আছে। একটা একটা করে তুলো হাতেতে, হ্যাঁ এইভাবেই তুলতে হয়, হ্যাঁ তাহলে কালি ভরবে না। এখানে দড়ি তো, এটা দড়ি, কালি নাই না, বাঁশের থেকে ওরকম করে তুলো। হ্যাঁ মা। তো এগুলা নুসরাত মামুনির ঘরের সব কাপড়গুলো ধুয়ে মেলছিলাম, তো সেগুলাই তো নুসরাত বলতিছে তখন মেলে দেওয়ার সময় যে আম্মু নোংরা ভরতিছে, তো তো নোংরা ভরে নাই, তো ঘাসের উপরে চাদরটা আছে। বাবু তো কাপড় দিয়ে ডুবে গেলা, ধরবো। তো সবগুলো কাপড় আমার হাতেই দিছে, দিয়ে দেখেন আবার টপলা করে নিচ্ছে। হ্যাঁ ঢেকে গেছে তো, যাও ওই পাশে দেখো। এখনও দেখেন রোদের কত চিকাশ। তো ওখানে একটা দড়ি মেলাইছিলাম, তো সেই দড়িতেই কাপড়গুলো নাড়ে দিছিলাম। আর এখানে দেখেন ভাবি শ্বশুর, চাচা শ্বশুর ঘাস মারা ওষুধ দিছে, তো এই ঘাসগুলা সেজন্য মরে গেছে। আর এই যে বাবু তুলতেছে, এই পাশ দিয়ে তোলো, কালি ভরবে মা। হ্যাঁ হ্যাঁ ওই দিক করে দাও, হ্যাঁ হ্যাঁ শিখলে শিখতে হয়, দেখছো বাবু গুড, সব পারছে তুলতে। নাও যাও।
তো বাড়ির ভিতরে এই দেখো না, হাত দিয়ে নাড়ে নাড়ে দেখো ভিজা না শুকনা? শুকনা। তো বাসাতেও কতগুলো কাপড় মেলছি দেখেন। তো সবার কাপড় চোপড় ধুয়ে মেলছি, এখন নুসরাত মামুনিকে দিয়ে উঠাই নিচ্ছি। এটা তুলতে পারবো না, তোমার মামার এই যে দেখো কোথায় নাড়ে দিছি, টিনের মধ্যে নাড়ে দিছি যেন তাড়াতাড়ি শুকায়। নিয়ে যাও ভিতরে লাড়ে দিব, যাও গোয়াল ঘরে যাবো, যাও। আমার হাতের গুলাও না, এই যে লিসরে যাচ্ছে দেখেন, ছোট মানুষের কাজ দেখছেন, পারে আবারও ন্যাসরায় ফেলতিছে। তো দেখেন নুসরাত মামুনি সব কাপড়গুলো আনে খাটের উপরেই ঠিকই দিয়ে রাখছে। এগুলা ভাঁজ করতে এখন অনেকটা সময় লাগবে। তো অফ ক্যামেরায় আমি কাপড়গুলো ভাঁজ করে নেই, ছোট মানুষ তো আর পারবে না। নুসরাতের ঘরে অন্যান্য চাদর যেগুলা ছিল পুরাতন সেগুলাই বিছাই দিছি, এখন শুধু মশারিটা টাঙাই দিব আর জানলা দরজার পর্দাগুলো লাগাই দিব, তাহলে নুসরাতের ঘরের কাপড় চোপড় লাগানো হয়ে যাবে। আর এগুলা ভাঁজ করে ড্রয়ারেতে রেখে দিব। আবারও এই ঘরের কাপড় চোপড়গুলো কত নোংরা হয়ে গেছে, এই কাপড়গুলো ধুয়ে নিব। তো একদিনে সবটা পারি না, একা বাসার অনেক কাজকর্ম, তো ধীরে ধীরে একা হাতেই সব কিছু একা একা করি। তো আবারও হয়তো বা এগুলা খুলে রাখবো, অন্যদিন আবারও ধুয়ে দিব। দেখেন মাহি আর নুসরাত মামুনি খেলতে বের হয়েছে। তো দেখেন কত সুন্দর লাগতেছে, দেখি তোমাদেরকে কেমন লাগতেছে। ও বাবা, মাহি বুড়ি সব সময় নেহাকে নিয়ে খেলাধুলা করে। মাইশা কই? মাইশা আফরিনদের বাসায় গেছে। তো দেখেন কত সুন্দর খেলিচ্ছে আর খেলতিছে। আর আবহাওয়াটা দেখেন, তো আমাদের এই যে ড্রেনগুলো ছিল অপরিষ্কার, তো সেই ড্রেনগুলো পরিষ্কার করে দিছে। কত সুন্দর লাগতেছে এখন দেখেন জায়গাগুলো দেখতে, এলোমেলো ছিল। তো এই যা এবারে মাহি চড়ছে, নেহা মামুনি তাকে ঠেলে নিয়ে আসিচ্ছে। আর দেখেন এই ড্রেনগুলো পরিষ্কার করছে, তো অনেক সুন্দর লাগছে এখন। তো বৃষ্টি হলে ড্রেনগুলো ভরেছিল, অল্পতেই আমাদের ঘরের মধ্যে পানি ওঠে, তো এখন আর পানি উঠবে না। এই যে দেখেন, আর বড় দুষ্ট বুড়ি গেছে, এই যে মারতিছে নেহাকে। এ ওরা খেলতিছে, তো তোমার কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, গরু চড়াচ্ছ? দেখেন দেখেন, তাহলে আমার বড় দুষ্ট বুড়ি কি করছে। আমার নেহা নাকি গরু, নেহা আমি বলতিছে দেখছো, ওই গরু নয়, আসো। তো বড় দুষ্ট বুড়ি করছে কি, ওই গরু, ওকে গরু চড়াচ্ছি। দুষ্ট এটা, দুষ্ট এটা, এটা ওটা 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 বড় দুষ্ট বুড়ি। এই যে নেহা দেখেন ওকে নিয়ে চালাচ্ছে। এই রোদ উঠছে রে, ছায়াতে যাও, ছায়াতে যায় খেলো, হ্যাঁ যাও।
এখন নেহা মামনির পাখিকে খাবার দিতে আসছি। তো খাবারের বাটিটা বের করে নিয়েছি। তো আপনাদের ভাইয়া কাউন আনছিল, সেই কাউনই খেতে দিছি, কিন্তু একটা কাউনও খায় নাই। জানি না এই পাখি কি খাবার খায়। তো ধানও খাবার মিক্সড করে দিচ্ছি, খাচ্ছে না কি করতেছে। তো নেহা বাবুর হাতে ধানের বয়ামটা আছে, তো ওর দাদুর বাসায় থেকে আনছিল, তো সেখান থেকে একটু ধান এর ভিতরে মিক্সড করে খেতে দিব। তো নেহা মামুনি বলতেছে যে আম্মু আমি খেতে দিব। তো পাকনা বুড়ি অনেক কথা বলে জানেন, পাকনা বুড়িকে তো আপনারা অনেকেই পছন্দ করেন। নেহা মামুনি এতটা চালাক আর এত পাকা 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 কথা বলে, শুনলেই হাসি পায়। তো বলতিছে যে আম্মু ধানটা উপরে উঠায় রাখো যেন না পড়ে, আমাদের বিড়াল কিন্তু খেয়ে নিবে। সেই দেখে এমনটা হাসি পাইলো, বিড়ালে কি কখনো ধান খায়? আর এই পাশে আমাদের ছাগলটা ঘাস কেটে দিছিলাম, তো ঘাসও খেয়ে বসে আছে। তো ছাগলেরও তো রেস্টের দরকার বুঝছেন। তো নেহাবাবু বলতেছে যে আম্মু আমাদের ছাগলটা না ঘুমায় গেছে, তো সেজন্য প্রচণ্ড হাসি পাইছে। তো ছোট বাচ্চা কখন কি বলে আসলেই ভালো লাগে। তো পাখি দুইটা দেখেন কত সুন্দর উড়ে বেড়াচ্ছে। আসলে পাখিগুলো এত ভালো সুন্দর লাগতেছে দেখতে, পাখির কালারটাও অনেকটাই সুন্দর। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা যদি আমার সাথে পথ চলেন, আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো পাখিগুলো দেখেন খাবার বসে থাকে, কি সুন্দর নিচে নামে খাচ্ছে। তো নুসরাত মামুনি আর নেহা মামুনি সেটাই দেখতেছে। নুসরাতেরও খুব পছন্দ পাখি, পশু পাখি, আমারও খুব পছন্দ, আমিও খুব ভালোবাসি। আমার তো আগের ভিডিও যারা দেখছেন, আমাদের বাসায় গরু ছাগল অনেক কিছু ছিল, তো পেটের দায়ে সব কিছুই বিক্রি করে দিতে হয়েছে। আর অনেকটাই অভাবে আছি, বিপদগ্রস্ত হয়ে আছি। তো আল্লাহ চাইলে একদিন উদ্ধার হতে পারবো, আর আপনারা সাথে থাকলেই হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।